সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার খামারের ফিসেন্টের সাথে। তো এই ফিসেন্টগুলি দেখুন কত সুন্দর, আমরা নিয়ে এসেছিলাম এবং আমাদের কাছে অনেকগুলি ফিসেন্ট রয়েছে, মেল আছে ফিমেল রয়েছে। তো এগুলো বাচ্চা থেকে বড় হয়ে গেছে, মোটামুটি পর্যাপ্ত বড় হয়ে গেছে।
তিনটাতে মাথাতে ইয়াটা নাই, তুই তো ওটি ঘুরেছো কে?
এবং এগুলো দেখুন কি সুন্দর কালার।
এই তো এই তো গুলঠি গুলঠি গুলঠি
এটি একটি মেল ফিসেন্ট, আর একই খাঁচাতে আমরা রেখেছি আর একটা ফিমেলও রয়েছে।
না পিছনে গুলটা নিবে।
তো অলরেডি এগুলো ডিম পাড়া শুরু করে দিয়েছে। আমরা এখান থেকে ডিম পাচ্ছি এবং আমাদের মেশিনে বাচ্চা উঠাচ্ছি। তো এই যে প্রথম একটি খাঁচার মধ্যে দেখুন কত সুন্দর কালার, আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। তো এটি হচ্ছে একটি মেল ফিসেন্ট এবং সাথে একটি ফিমেল ফিসেন্ট, সাথে আর একটি একটি ব্রাহ্মার আমাদের জাত এখানে জায়গার অভাবে তার সাথে রেখেছি। কিন্তু মোটামুটি আরেকটি খাঁচা আছে পাশে। আমরা খাঁচা সিস্টেমে অতি ভালো সুফল পাচ্ছি, কারণ এখানে দেখা যাচ্ছে যে পায়খানাটা আমাদের পরিষ্কার করতে খুব কষ্ট হয় না, ট্রে ট্রেটা নিয়ে গিয়ে পরিষ্কার করি।
টানো না রে ওদা, এটি বাইর থেকে তুই
এই যে পাশে দেখুন আরও একটি ফিসেন্ট, আরও একটি কাপল রয়েছে, অর্থাৎ আরও একটি জোড়া পেয়ার রয়েছে এই পাশে।
দে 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 দে। এই কিছু দেখো বারবার এদিকে
এই যে আমরা এখানে দেখছি, দেখুন এই পাশের খাঁচাটিতে আরও একটি পেয়ার, অর্থাৎ একটি মেল একটি ফিমেল। তো সবই একই বয়সে আমরা বাচ্চাগুলো নিয়ে এসেছিলাম, বড় হওয়ার পরে মোটামুটি এখন ডিম দেওয়া শুরু করেছে। তো দেখুন কত সুন্দর। তো এগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, আরও কিছুদিন পর, আপাতত দিচ্ছি না। তো সবাই আমার ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আর রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।